Ready ready.
আপনারা একটা সময় কম্পিউটারের বিরোধিতায় পথে নেমেছিলেন, এখন এআই প্রযুক্তি ব্যবহার করছেন। হঠাৎ এআই এর ভাবনা কেন? অন্যদের প্রচার কৌশল থেকে পিছিয়ে যাচ্ছেন বলেই কি? এক্ষেত্রে আবার দিলীপ ঘোষ বলছে বামেরা চিরকাল লেটে বোঝে।
দিলীপ ঘোষ কি বোঝে তার উত্তর দেওয়াটা আমার কাজ না। দিলীপ ঘোষ আজকে যা বুঝবে কালকে উল্টো রকম বুঝবে। সবার সব কথার উত্তর দেওয়াটা সমীচীন বলে আমি মনে করি না। এআই প্রযুক্তি দুনিয়া জোড়া চলছে। আমরা উদ্ভাবনী এবং আধুনিক প্রযুক্তি কখনো তার বিরুদ্ধে না, বরাবর তার পক্ষে। শুধু আমাদের একটাই কথা যে কর্মসংস্থানের মানুষের সুযোগকে যেন সে বিপর্যস্ত করতে না পারে। যারা বলেন যে বামপন্থীরা কম্পিউটারের বিরোধিতা করেছে, তারা ভুল বলেন, না জেনে বলেন। আমাদের বরঞ্চ পারলে কথাটা হচ্ছে এই যে আধুনিক প্রযুক্তি সে যেন মানুষকে সহজসাধ্য করতে পারে। 8 ঘন্টার ডিউটি 12 ঘন্টায় চলে গেছে, 8 ঘন্টার ডিউটি পারলে 6 ঘন্টায় ফিরে আসবে। মানুষ কাজ করতে হবে, তাকে কাজ করতে চাইবে, সে এনগেজড হতে হবে। এবং মানুষের নিজস্ব যোগ্যতাকে বাদ দিয়ে প্রযুক্তি তো এগোতে পারে না। মানুষের যোগ্যতা এবং প্রযুক্তি দুটো মিলিয়ে বামপন্থীরা বরাবরই উদ্ভাবনী শক্তির পক্ষে। যারা বলছেন তারা না জেনে বলছেন। যদি এমন হয় যে কাজের ক্ষেত্রে ঘাটতি হচ্ছে, তাহলে সেটা কি করে রিপ্লেস করা যায় তার ব্যবস্থা করাটা বরঞ্চ জরুরি।
ব্রাত্য
রাজ্য অনুদান দিয়ে সাধারণ মানুষের ভোট কিনতে চাইছে। আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই রাজনীতি করতেন?
দেখুন, সবাই বুঝতে পারছেন তো কেন প্রার্থী হয়েছে বিজেপির। যখন আমরা অনুদান দিচ্ছে তৃণমূলের সরকার, তাহলে বিজেপির প্রার্থী হবে কেন? তাহলে আমার অনুদান অনুযায়ী চলতে হবে, সে অনুযায়ী ভোট দিতে হবে, সে অনুযায়ী তার বাইরে ভোটে দাঁড়ানো যাবে না। এই যে তৃণমূলের মনোভাব, এই একই মনোভাব বিজেপির। এবং সেই কারণে ভোট ঘোষণা হবার পর নতুন নতুন ঘোষণা করছে দিল্লির সরকার 3000 কোটি টাকা। আরে 15 লক্ষ টাকা করে দেওয়ার কথা, তাই যারা দেয়নি, টাকাটা মেরে দিয়েছে, তারা এখন আবার ভোটের সময় 3000 কোটি গল্প শোনাচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি এখন পারলে নতুন নতুন গল্প শোনাচ্ছেন। মানুষ নাগরিক, মানুষ কারুর কেনা গোলাম না, বিজেপির কেনা গোলাম, তৃণমূলের কেনা গোলাম না, কেনা গোলাম না। কেউ কারুর পৈতৃক সম্পত্তির টাকা দেয়নি। কালীঘাটের 35টা প্লট বিক্রি করার টাকা না, এটা পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা লুট করছে তৃণমূল। দেশের মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা লুট করছে বিজেপি। তারপর চোখ গরম করছে, ফাজলামি হচ্ছে এগুলো। মানুষ নাগরিক, তার অধিকারকে কেড়ে নেবার যে কোনো প্রচেষ্টা হলে রুখবই।
Thank you.
Amrita Roy, তোলাবাজ ক্লাইভকে বাংলায় এনেছিলেন কৃষ্ণচন্দ্র, ইতিহাসের পাঠ পড়ালেন অমৃতা রায়কে ব্রাত্য বসু।
এই আমার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখুন, এই কৃষ্ণনগরের যিনি প্রার্থী তিনি বরঞ্চ স্পষ্ট করে দিলেন যে বিজেপি যে ব্রিটিশ বিরোধী মনোভাবে ছিল না, বরঞ্চ ব্রিটিশের পাশে দাঁড়িয়েছিল, সেটা আরেকবার স্পষ্ট করে দিলেন। অনৈতিহাসিক কথা বলছেন। এটা কি জানেন নাকি যে সিরাজের সন্তান তিনি কোন ঘরে বড় হয়েছেন? ইতিহাসের গবেষণা আছে, অধ্যাপক অমলেন্দুদের বিখ্যাত গবেষণামূলক বই আছে। সো কেউ কিছু জানে না, না জেনে হঠাৎ করে মনে করে যে অ্যাজ if সনাতনী ধর্ম তাকে রক্ষা করার জন্য ব্রিটিশরা ছিল সঙ্গী। এটা ওদের কথা হতে পারে। এটা সিরাজের বিরোধিতা করবার জন্য ভুলভাবে ব্রিটিশকে ব্যবহার করার রাজনৈতিক প্রচেষ্টার মধ্য দিয়ে বরং বিজেপি ধরা পড়ে যায়। একদমই অনৈতিহাসিক বেঠিক কথার মধ্যে ওরা থাকছে, এটাই বিজেপি।
কিন্তু ব্রাত্য বসু এখানে বলছেন যে
গার্ডেন রিচে অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে টানাপোড়েন, পুরসভা ও আবাসিকদের মধ্যে আইনি জট। কাজ বন্ধ করতে হাইকোর্টের দ্বারস্থ আবাসিকরা। পুলিশ ও পুরসভার তরফে অবৈধ নির্মাণের তালিকা তৈরি, ভাঙার কাজের পাশাপাশি পুনর্বাসনের ভাবনা রয়েছে।
যেমন কলকাতায় অবৈধ নির্মাণ ভরে গেল, গার্ডেন রিচে 12 জন মারা গেছে, তারপরেও সরকারের সম্বিত ফিরছে না। এটা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রাস্তার তুলনায় উঁচু বাড়ি, কি ব্যাপার? টাকার খেলা হয়েছে। কলকাতায় কাউন্সিলর, তার নাম হচ্ছে স্কোয়ার ফিট কাউন্সিলর। কলকাতায় কাউন্সিলর, তার নাম হচ্ছে গ্যারেজ কাউন্সিলর। মানে যেখানে যা বাড়ি হবে তার তলায় ওনাকে একটা করে গ্যারেজ দিতে হবে, যেখানে যা বাড়ি হবে স্কোয়ার ফিট মেপে টাকা দিতে হবে। ফলে কাউন্সিলর এবং তৃণমূলের নেতারা তারা যেভাবে টাকার খেলা করছে এবং তার ভিত্তিতে বেআইনি নির্মাণ করছে, মানুষ বিপদে পড়ছে। এবং এখন মানুষকে এই বিপদে ফেলার পরেও তৃণমূলের কিন্তু বোধ হচ্ছে না, মানুষ বিক্ষোভ করছে এবং মানুষের বিক্ষোভ থাকবেই।
সুনন্দা, নওশাদ।
অস্বস্তি, মানে উনি কি কতটা সত্যি কথা বলবেন?
অর্থমন্ত্রীর কথা শুনে স্পষ্ট হয়ে গেল যে ভোটের টাকার খেলাই চলে। যিনি নরেন্দ্র মোদীর অর্থমন্ত্রী তিনি বলছেন তিনি ভোটে দাঁড়াতে পারবেন না, কেননা ভোটের খরচ করার মতন টাকা তার কাছে নেই। তাহলে দুটোই স্পষ্ট হয়ে গেল। এক, নির্বাচন কমিশন যে সিলিং দিয়েছে 95 লক্ষ টাকা, তার চেয়ে বেশি খরচ করে বেআইনি কাজ করে বিজেপির নেতারা, এবং সেই বেআইনি কাজ করার মতো টাকা নেই বলে নির্মলা সীতারামন দাঁড়াতে পারবেন না। এবং তার মানে স্পষ্ট হয়ে গেল ভোট মানুষের ভরসার জন্য না, আসলে ভোট হচ্ছে টাকার খেলা, এবং টাকার খেলায় ভোট নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এটা স্পষ্ট হয়ে গেল। ইলেকটোরাল বন্ড টাকার খেলার জন্য, আদানি আম্বানিদের প্রশ্রয় টাকার খেলার জন্য, ভোট টাকার খেলার জন্য কার্যত স্ট্রেইট ওয়েতে অভিযুক্ত করলেন নরেন্দ্র মোদীকে তার অর্থমন্ত্রী, যে এত টাকার চাহিদা এ টাকা নেই, অতএব আমি ভোটে দাঁড়াতে পারছি না।
লাস্ট
তাহলে নির্বাচন কমিশনের আইনটা কোনো আইনই না। বাবু এবার উঠতে হবে আমার,
আচ্ছা, দমদম লোকসভা ইডি সিবিআই প্রচারে ব্যাঘাত ঘটাচ্ছে বিজেপি, দিল্লিতে কমিশনে নালিশ জানিয়ে এলো তৃণমূল।
বলো বলো। তৃণমূল দিল্লিতে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়ে এসেছে যে ইডি সিবিআই নাকি তৃণমূলের প্রচারে ব্যাঘাত ঘটাচ্ছে এবং কেন চন্দ্রনাথ সিনহা বাড়িতে ইডি যাবে বা ইত্যাদি ইত্যাদি নানাবিধ। আমি শুধু বলছি, সারা দেশে সবাই বুঝেছেন দিল্লির সরকার ইডি সিবিআইকে ব্যবহার করে বিরোধীদের হেনস্থা করার জন্য, গ্রেপ্তার করার জন্য। দিল্লিতে মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী গ্রেপ্তার, দুজন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার, একজন মুখ্যমন্ত্রীর মেয়ে গ্রেপ্তার। বিজেপি যাদের বিরোধী বলে মনে করে তাদের হেনস্থা করে, আর বিজেপি তৃণমূলের মতন যাদেরকে সহকারী বলে মনে করে তাদের নেতাদের বাঁচিয়ে রেখে রেহাই দিয়ে তলা ধরে টানাটানি করে। পিসি ভাইপোর কাছে গেলে তো সব পাওয়া যায়, সমস্ত লুটের 75% তো পিসি ভাইপোর কেয়ারে। এগুলো তাদেরকে টিকিয়ে রেখেছে বিজেপি, কেননা বিজেপি মনে করে তৃণমূল বিজেপিকে সাহায্য করার শক্তি।
অর্থমন্ত্রী ও তার
উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকা। চেতলায় ব্যবসায়ীর অফিস থেকে উদ্ধার 58 লক্ষ টাকা। ছাতু প্রস্তুতকারী সংস্থার অফিসে দুদিন ধরে তল্লাশি চালায় আয়কর দপ্তর।
আজকে কলকাতার চেতলাতে ববি হাকিম যেখানকার এমএলএ, সেখানে কারুর বাড়ি থেকে 58 লক্ষ টাকা পাওয়া গেছে ক্যাশ। এই যত সব পাওয়া যায় কি করে এখানে? হয় তৃণমূলের নেতা চন্দ্রনাথ 50 না 52 লক্ষ টাকা, না হলে ববি হাকিমের পাড়ায় ছাতু ব্যবসায়ী নাকি তার কাছে 58 লক্ষ টাকা। এই করতে করতে তৃণমূলের নেতা যত, মন্ত্রী যত, তো অপার সংসারে থেমে থাকেনি। অপার সংসারের পর জ্যোতিপ্রিয় মল্লিক হয়ে ইতিমধ্যেই বহু কিছু ধরা পড়েছে, তবে এখনও ধরা পড়া বাকি আছে। শান্তিনিকেতন বাড়ি অথবা কালীঘাটের ঠিকানাটা যারা ভুলে যাচ্ছেন ইচ্ছাকৃতভাবে, সমস্ত সম্পত্তির ভাগ কালীঘাটে আছে, সমস্ত সম্পত্তির ভাগ শান্তিনিকেতন বিল্ডিংয়ে আছে। চলো,
গার্ডেন রিচে
সিবিআই।
বিরোধীরা অভিযোগ করছেন মাদক পাচারকারী বা ইত্যাদি ইত্যাদি, এবং আসামে তার একটি কেস রয়েছে, সেই অভিযোগ তুলে এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তার দলেরই দুই কর্মী। তারা বলছেন যে এই মাদক পাচারকারী।
বারাসতের যিনি বিজেপি প্রার্থী হয়েছেন তার সম্পর্কে মাদক পাচারের অভিযোগ আছে এবং এইসব নিয়ে এর আগে সেগুলো তদন্ত হয়েছে, কোর্টে গেছে। বিজেপির কর্মীরাই বলছেন যে মাদক পাচারের সঙ্গে যুক্ত স্বপন মজুমদার আমাদের এখানকার প্রার্থী কেন? বিজেপির কর্মীরা বলছে।
বিজেপি অথবা তৃণমূল অপরাধীদের জন্য অপরাধীদের দল। তৃণমূল লুঠেরাদের পার্টি করে, লুঠেরাদের দল। বিজেপি ইলেকটোরাল বন্ডের নাম করে মানুষের টাকা এবং সেই টাকায় ভোটের খেলা করার জন্য দল। সেই ইলেকটোরাল বন্ডে সবচাইতে বেশি টাকা পায় বিজেপি, তারপরে দ্বিতীয় সর্বোচ্চ টাকা পায় তৃণমূল। নতুন কোনো কথা না, এসব অপরাধীদের দল, অপরাধীদের নিয়ে। সেই কারণেই বিজেপির কর্মীরা এখন বিজেপির প্রার্থী সম্পর্কেও জেনুইনলি অভিযোগ করছেন।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বলছে
খুব
বললেন 100% আমি ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য প্রস্তুত, দুদিনের মধ্যে আশা করছি আমরা প্রার্থী হিসেবে নাম ঘোষণা করতে পারবো। একই সঙ্গে বললেন সিপিএম এর সঙ্গে জোট করেই ভোটে লড়তে আগ্রহী।
নওশাদ সিদ্দিকী বলেছেন তিনি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবার জন্য আগ্রহী 100 ভাগ, এবং তিনি বামপন্থীদের সঙ্গে একসাথেই ভোট লড়তে চান। আমি শুধু বলবো যে উনিই বলেছিলেন যে ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবেন, আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, পরে বাকিদের আমরা সম্মত করেছিলাম। ওনার কথা উনি রাখুন, এটাই হওয়া উচিত। এবং বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করতে পারাটাই সবচাইতে জরুরি। তৃণমূলের বিরুদ্ধে বিজেপি অথবা বিজেপির বিরুদ্ধে তৃণমূল না, বিজেপি তৃণমূল দুইয়ের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এইভাবেই আমাদের দেখা উচিত।
তৃণমূল যে অভিযোগ করেছিল সেটা নিয়ে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় তপশিল কমিশনে অভিযোগ জানাচ্ছে বিজেপি।
রেখাপাত্র সন্দেশখালিতে বিজেপির প্রার্থী, তিনি লক্ষ্মী ভাণ্ডার পান, তাহলে কেন বিজেপি প্রার্থী হবেন এই বলে তৃণমূল যেভাবে বিষোদ্গার করেছে তা থেকে স্পষ্ট হয়ে যায় যে তৃণমূল মনে করে সরকারের প্রকল্পটা দল করার জন্য, প্রয়োজনের জন্য না। ফলে আমার সরকারের প্রকল্প নিয়েছিস, অন্য দলে ভোটে দাঁড়াবি মানে? আর আমরা বলছি যে মানুষ কারুর কেনা প্রজা না, মানুষ নাগরিক। তৃণমূলের কথায় অথবা বিজেপির কথায় কি তৃণমূলের কালীঘাটের 35টা প্লট বিক্রি করার টাকায় পশ্চিমবাংলার পরিষেবা নাকি? তো আমার ট্যাক্সের টাকায়। ফলে তৃণমূল যে হ্যাংলামিপনা করছে, বিজেপি একই রকম হ্যাংলামিপনা করছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে।
আজকে
ভোট নয়, বামেদের তরুণদের দাঁড় করিয়েছে হারবে জেনে, কি বলবেন?
শুভেন্দু অধিকারীর কথা কিছু এসে যায় নাকি? শুভেন্দু অধিকারীকে আমরা বলতে পারি, ভাই শুভেন্দু অধিকারী, আপনার কথায় বামপন্থীরা প্রার্থী স্থির করে না, আপনার কথায় বামপন্থীরা কোথায় দাঁড়াবে না দাঁড়াবে তা স্থির করে না। আপনার যারা দিল্লির জ্যাঠামশাইরা আছে তারাও জানে যে বরাবর এই সাম্প্রদায়িক শক্তি, অগণতান্ত্রিক শক্তি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তিটার নাম বামপন্থী শক্তি, কমিউনিস্ট পার্টি। সেই কারণে আমরা গর্ববোধ করি, আমরা দেশের মানুষকে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার লড়াইতে চলি। এটা শুভেন্দু অধিকারী না জানলেও ওর জ্যাঠামশাই যারা দিল্লিতে আছেন তারা জানেন।
ভোটের মুখে।
মুকুল রায়ের বাড়ি গিয়েছিলেন, বেশ কিছুক্ষণ ছিলেন সেখানে, বেরিয়ে এসে বললেন মুকুলদা চিনতে পেরেছেন, বললেন মুকুলদা বলেছেন অর্জুন এসেছিস আয়। এরপরে অর্জুন সিং ফেসবুকে একটা পোস্ট করে, টুইটারে পোস্ট করে তিনি তাতে লেখেন মুকুলদা আমাকে বিজয়ী ভব বলে আশীর্বাদ করেছে।
ভালো তো, যে অর্জুন সিং বরাবর মুকুল রায়ের বিরোধিতা করে এসছেন, সেই কারণে বরঞ্চ তালগোল যা সবাই জানেন, তারপরে মুকুল রায়ও বিজেপি, অর্জুন সিংও বিজেপি, আবার মুকুল রায়ও তৃণমূল, আবার অর্জুন সিংও তৃণমূল, আবার অর্জুন সিং তৃণমূল থেকে বিজেপি। তৃণমূল বিজেপির এই খেলাটা চলে। এই সমস্তগুলোর মাথায় আসলে আরএসএস কাউকে দিয়ে তৃণমূল করায়, কাউকে দিয়ে বিজেপি করায়। মুকুল রায় বলেছেন বিজয়ী ভব, অতএব আনন্দের আর সীমা নেই অর্জুন সিংয়ের।
কুণাল ঘোষ আজকে
আবার ক্লাইভকে এনেছিলেন কৃষ্ণচন্দ্র।
আমি জানি না ব্রাত্য বসু কি বলেছেন, কিন্তু আমার ধারণা ব্রাত্য বসু যেটা বলতে চেয়েছেন বলে অন্তত ওর কথা শুনে যা মনে হয়েছে, যে সিরাজের বিরোধিতা করতে গিয়ে লর্ড ক্লাইভকে নিয়ে এসেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। ফলে সেই কারণে বিজেপি যা বলছে সেটা যে আসলে দেশবিরোধী মনোভাব, দেশের স্বাধীনতাকে অস্তমিত কথা করার মনোভাব, তার যে স্বীকৃতি, এই কথাটাকেই বরঞ্চ হয়তো স্পষ্ট করতে চাইছেন। কিন্তু আমাদের কোনো সন্দেহ নেই যে আমাদের দেশের স্বাধীনতা তার পাশে কোনোদিন কখনো, তখন তো বিজেপি ছিল না, তার পূর্বপুরুষরা ছিলেন না।
অর্থমন্ত্রকের অনুমোদন থাকা সত্ত্বেও
যে ফেসবুক বা এক্স হ্যান্ডেল আছে সেখান থেকে একটা ছবি পোস্ট করা হয়েছে এবং সেখানে যেমনটা বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে লাথি মেরে ফেলে দেওয়া হচ্ছে, এরকম একটা কার্টুন চিত্র আঁকা হয়েছে। সেটা নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি এবং তারা যেটা বলছে যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অসম্মান করা হচ্ছে।
কে কে কার এক্স হ্যান্ডেলে কি লিখছেন আর কি বলছেন আর কি পড়ছেন, তো মানুষের কোনোই আগ্রহ নেই। মুখ্যমন্ত্রী বলেছিলেন কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে আসবো নরেন্দ্র মোদীকে, তারপর দেখা গেল রাখি পরাবার জন্য চলে গেলেন দিল্লিতে। ফলে এসব কোথায় কে কি এক্স হ্যান্ডেলে লিখছেন আর দিচ্ছেন তার উপর কিছু নির্ভর করে না।
আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বারাসাত লোকসভা কেন্দ্র এবং এখানকার বিজেপির প্রার্থী হয়েছে স্বপন মজুমদার, বনগাঁ দক্ষিণের বিধায়ক, এবং তিনি
পায়নি শিক্ষা দপ্তর। পিএমসি সমঝোতা সই না করার জন্য টাকা পাবে না রাজ্য।
মানে এটা সম্পূর্ণ অবৈধ, অনৈতিক বলে দাবি শিক্ষামন্ত্রী।
বলতে পারবো না, যাচ্ছি না। কি উনি বলেছেন, কোনটা কি টাকা পেয়েছেন পাননি, তো হিসেব দেয় না কিছু। কি টাকা পেয়েছে কোনো কেউ কি জানে না। অনেকবার আমরা বলেছি যে একটা শ্বেতপত্র প্রকাশ করুক, শ্বেতপত্র প্রকাশ করে না। এখন ভোট এসেছে, এখন এক একদিন এক একটা কথা বলবে। বিজেপি বলবে তৃণমূল কী কী করেছে, আর তৃণমূল বলবে বিজেপি কী কী করেছে। আর মানুষ বুঝতে পারছে বিজেপি তৃণমূল মিলিয়ে মানুষের ভবিষ্যৎটাকে সর্বনাশ করছে, শিক্ষাকে সর্বনাশ করছে, কাজের সুযোগটাকে বারোটা বাজাচ্ছে, এটা মানুষ বুঝতে পারছে।
আজকে তারপরে বলছেন যে কাল থেকে এনআইএ তৃণমূল কর্মী নেতাদের বাড়িতে অভিযানের পর কাউকে কাউকে গ্রেফতারের এসব শুরু করতে চলেছে বলে খবর পেয়েছে। মূলত পূর্ব মেদিনীপুরের বিশেষ কিছু তৃণমূল নেতার বাড়িতে অভিযান চালানোর পরিকল্পনা করছে। এভাবে এজেন্সিকে কাজে লাগিয়ে ভোট।
বলতে পারবো না কুণাল ঘোষ কোথা থেকে খবর পাচ্ছেন, এনআইএ কী করবে না করবে, অথবা কেন্দ্রীয় এজেন্সি কী করবে না করবে, এগুলো মনে হচ্ছে তৃণমূল সব খোঁজ পায়। আমি তো আগেও বলেছি, কেন্দ্রীয় এজেন্সি কিভাবে কি করবে এটা যেমন বিজেপি জানে তেমন তৃণমূল জানে। বিজেপি যেটা করে তৃণমূল সেটা করে, তৃণমূল যেটা জানে বিজেপি সেটা জানে।
রেখা পাত্র তার বিরুদ্ধে।